উনষাট নম্বর প্রশ্ন বলেছে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা বিয়াল্লিশ ও সাতষট্টিকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে দুই অবশিষ্ট থাকবে। আচ্ছা, এরকম অঙ্ক করার ক্ষেত্রে আমি আমরা দেখি বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা বিয়াল্লিশ এবং সাতষট্টিকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে দুই অবশিষ্ট থাকবে। একটা কমন জিনিস জেনে নেন, সেটা হলো কি, যখনই বলবে যে কোনো একটা সংখ্যা দিয়ে অন্য একটা সংখ্যাকে ভাগ করলে ভাগশেষ থাকবে, তার মানে মাথায় রাখতে হবে যে আমাদের যে ভাজ্যটা থাকবে সেখানে দুই বেশি দিয়ে আছে, দুই কত দিয়ে আছে, বেশি দিয়ে আছে। এর জন্য আমরা এই দুইটাকে এখান থেকেও মাইনাস করবো, এখান থেকেও মাইনাস করবো। তাহলে বিয়াল্লিশ থেকে দুই মাইনাস করলে আসবে আমাদের কত, চল্লিশ, আর সাতষট্টি থেকে দুই মাইনাস করলে আসবে আমার কত, পঁয়ষট্টি। এখন এই চল্লিশ এবং পঁয়ষট্টি এর গসাগুই হবে সেই নির্ণয় সংখ্যাটা। চল্লিশ এবং পঁয়ষট্টি এর গসাগু হবে হচ্ছে পাঁচ। আমি এখানে দেখা দিচ্ছি কিভাবে পাঁচ। পাঁচ দ্বারা এটা দুটাকে যদি আমরা ভাগ করি তাহলে প্রত্যেক ক্ষেত্রে আমাদের দুই করে অবশিষ্ট থাকবে। দেখেন এই পাঁচ দিয়ে যদি আমরা বিয়াল্লিশকে ভাগ করি পাঁচ আসতে চল্লিশ হবে, দুই অবশিষ্ট থাকবে, আর পাঁচ তেরো হবে পঁয়ষট্টি, দুই অবশিষ্ট থাকবে। এখন গসাগুর নিয়ম তিনটা আছে, তার মধ্যে যেটা সবথেকে সোজা মনে হয় সেটা হলো আমরা চল্লিশ দিয়ে কাকে ভাগ করব, পঁয়ষট্টিকে আমরা কি করব, ভাগ করতেই থাকবো। যেমন এটাকে যদি ভাগ করি একবার যাবে, তাহলে কত হবে চল্লিশ, আসবে কত পঁচিশ। এখন এই পঁচিশ দিয়ে আমি এই চল্লিশকে ভাগ দেবো, কত হবে চল্লিশ, এক দিলে কত হবে পঁচিশ, তাহলে আমার আসবে কত পনেরো। পনেরো দিয়ে আবার আমি এই পঁচিশকে ভাগ দেবো, পঁচিশ, এক দিয়ে দিলে কত হবে পনেরো, আসবে কত দশ। এই দশ দিয়ে আবার এখন আমি এই পনেরোকে ভাগ দেবো, পনেরোকে যদি ভাগ দিই এক, তাহলে আসবে কত পাঁচ। এই পাঁচ দিয়ে আমি এখন কত দশকে ভাগ দেবো, পাঁচ দুগুণে দশ হয়, তাহলে আমার সর্বশেষ যে ভাজকটা আছে সেটা হলো পাঁচ, তাহলে আমার এটা গসাগু হবে পাঁচ। এখন চল্লিশ এবং পঁয়ষট্টি আরো একভাবে আমরা গসাগু নির্ণয় করতে পারি, সেটা হলো ইউক্লিডীয় পদ্ধতিতে। আমরা যখন লসাগু করি তখন ইউক্লিডীয় পদ্ধতিতে করি। লসাগু করলে আমরা কি করি, সবগুলাই নিই, কিন্তু গসাগুর বেলায় নিচের যে গুণনীয়কগুলো আসবে সেগুলো নেওয়া যাবে না, বাম পাশের গুণনীয়কগুলো নিতে হবে। ষাট নম্বর প্রশ্ন বলেছে কোন সংখ্যাটি দুই, তিন, পাঁচ ও সাত দ্বারা বিভাজ্য। এটা আমরা লসাগু করে করতে পারি, অথবা আমরা এমনিতেই যে অপশন দেয়া আছে আমার এখানে চারটা, এই চারটা অপশন টেস্ট করতে পারি। আচ্ছা, দুই দিয়ে বিয়াল্লিশকে যাবে, তিন দিয়ে যাবে কি যাবে না সেটা আমি কিভাবে বুঝবো, এই দুটো সংখ্যা যোগ করবো, যোগফল যদি তিন দিয়ে ভাগ করা যায় তাহলে এই সংখ্যাটা তিন দিয়ে ভাগ করা যাবে। আমি দেখতেছি চার আর দুই ছয়, তার মানে এই সংখ্যাটা তিন দিয়ে ভাগ করা যাবে, কিন্তু পাঁচ দিয়ে ভাগ করা যাবে না, কারণ পাঁচ আসতে চল্লিশ হবে।
পাঁচ আটে কত হবে? চল্লিশ হবে, কিন্তু এখানে দুই অবশিষ্ট থাকবে। আর একটা কথা বলে নিই, সেটা হলো পাঁচ দিয়ে কোন সংখ্যাগুলোকে ভাগ করা যাবে। আমরা পাঁচের ঘরে নামতা করি, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো। তার মানে আমরা পাঁচের ঘরে যতবারই নামতা পড়বো পাঁচের গুণিতক গুলার একক স্থানীয় অঙ্কটা হয় শূন্য হবে, না হলে পাঁচ হবে। তার মানে আমরা বলতে পারি কোনো একটা সংখ্যার শেষে যদি শূন্য অথবা পাঁচ থাকে ওই সংখ্যাটা পাঁচ দ্বারা ভাগ করা যাবে। তো সেই দিক থেকে পাঁচ দ্বারা ভাগ করা যাবে না বাহাত্তর এবং বত্রিশও ভাগ করা যাবে না। তার মানে আমরা বলে নিতে পারি যেহেতু আহ পাঁচ দ্বারা বিয়াল্লিশকে যাচ্ছে না, বত্রিশকে যাচ্ছে না এবং বাহাত্তরকেও যাচ্ছে না, আর এখানে যেহেতু একক স্থানীয় অঙ্ক শূন্য আছে তার মানে এই সংখ্যাটা পাঁচ দ্বারা ভাগ করা যাবে এবং এটা জোড় সংখ্যার জন্য দুই দিয়ে ভাগ করা যাবে। সংখ্যাগুলোর যোগফল হয় ছয়, চার আর দুই ছয়, তিন দ্বারা ভাগ করা যাবে এবং ছয় সাথে বিয়াল্লিশ। তার মানে আমার এই সংখ্যাটাই দুই তিন পাঁচ ও সাত দ্বারা বিভাজ্য। এক থেকে তেরো পর্যন্ত কতটা মৌলিক সংখ্যা আছে? আচ্ছা আমরা দেখে নিই এক থেকে তেরো পর্যন্ত কতটা মৌলিক সংখ্যা আছে। সবথেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই এবং এটা জোড় মৌলিক সংখ্যা। এরপরে তিন আছে, এরপরে পাঁচ আছে, এরপর সাত আছে, এরপর এগারো আছে এবং আছে আমার কত তেরো। তাহলে আমার এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এই টোটাল ছয়টা সংখ্যা আছে। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন বলেছে যে কোনো অঙ্ক এক এক করে বাম দিকে গেলে কত করে বৃদ্ধি পায়। আচ্ছা এই প্রশ্নটা হলো, আমি এইখানে একটু দেখাই দিই। ধরেন লিখলাম একশো এগারো, তাহলে আমরা এক এক করে যদি বাম দিকে আগাই তাহলে আমার প্রতিবারই দশ গুণ করে বৃদ্ধি পায়। এটা শুধু একশো এগারো না, পাঁচশো ছাপ্পান্ন যদি আমরা লিখি তাহলে এক এক করে আগালে, এক এক করে বাম দিকে আগালে আমাদের দশ গুণ করে বৃদ্ধি পাবে। ওকে, এর উত্তর হচ্ছে যে দশ গুণ হবে। তেষট্টি নম্বর প্রশ্ন দেওয়া আছে এক্স ইকুয়াল টু ওয়ান হলে x square minus one equal to হবে। ওকে, এক্স এর মানটা আমরা বসাই দিই, এটা হলো এক্স ইকুয়াল টু আছে ওয়ান স্কোয়ার মাইনাস হচ্ছে কত ওয়ান ইকুয়াল টু কত হবে? আচ্ছা ইকুয়াল টু এখানে আমার এক্স এর মানে ওয়ান এর উপর স্কোয়ার মানে হচ্ছে ওয়ান মাইনাস হচ্ছে ওয়ান ইকুয়াল টু হচ্ছে zero. Okay, two x cube plus x equal to কত হচ্ছে? আচ্ছা আমরা এখানে একটা ব্যাপার দেখি, এক্স কিউব এবং x to the power seven গুণ আকারে আছে। আমরা জানি যে যখন কোনো রাশি এক বা একাধিক রাশি যখন গুণ আকারে থাকে, যদি সেম রাশি হয় তাহলে এর পাওয়ার গুলো প্লাস হয়ে যায়। ওকে, তাহলে আমরা লিখতে পারি two x to the power ten. পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, seven a to the power four plus a square a, a এর সূচক কত? ওকে, এখানেও সেম জিনিস গুণন আকারে আছে, একই রাশি, তাহলে আমার সূচকগুলো যোগ হয়ে যাবে, তার মানে seven a to the power six হয়ে যাবে। ছেষট্টি নম্বর প্রশ্ন, a equal to three b equal to two হলে a plus b whole square কত? A equal to minus three আছে। ওকে, আমরা মানগুলো বসাই দিই। এ এর মান আছে কত? মাইনাস থ্রি প্লাস বি এর মান কত আছে? টু।
এর উপর আছে স্কোয়ার। আচ্ছা, এখান থেকে প্লাস মাইনাস করলে এখানে আসবে আমার মাইনাস ওয়ান, এর উপর স্কোয়ার দিলে এটা হয়ে যাবে প্লাস ওয়ান, কারণ দুইটা মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়। সাতষট্টি নম্বর প্রশ্ন দিয়েছে x square plus three x square minus two এবং minus two x square plus one রাশি তিনটার যোগফল কত? ওকে, আমরা রাশি তিনটা যোগ করি, এক্স স্কোয়ার প্লাস হচ্ছে three, okay, plus x square minus two plus হচ্ছে minus two x square plus হচ্ছে ওয়ান। এটা এখন আমরা যোগ করবো, তাহলে কি হবে x square plus three plus x square minus two plus প্লাসে মাইনাসে এটা হয়ে যাবে আমার মাইনাস, মাইনাস হচ্ছে টু এক্স স্কোয়ার প্লাস হচ্ছে কত ওয়ান। ওকে, আচ্ছা, এটা ইকুয়াল টু এখন আমি কি লিখতে পারবো এক্স স্কোয়ার। আচ্ছা, এখান থেকে আমরা দেখি একটা এক্স স্কোয়ার দুইটা এক্স স্কোয়ার, তার মানে হচ্ছে আমার টু এক্স স্কোয়ার। এখান থেকে আমার আছে minus two x square, minus two x square, আর এখানে plus three plus one minus two, plus three এবং প্লাস ওয়ান হয়ে গেল প্লাস ফোর, মাইনাস হচ্ছে টু, তাহলে এটা এটা কেটে যাবে, আর এখান থেকে আসবে আমার হচ্ছে টু, তার মানে এর অ্যান্সার হচ্ছে কত টু। এইট নম্বর প্রশ্ন বলেছে A equal to minus seven, B equal to two হলে এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত? একটু আগে আমরা সেই অঙ্ক একটা করলাম। তাহলে এর মানটা আমরা বসাই দিই, এর মান কত আছে মাইনাস সেভেন প্লাস বি এর মান কত আছে টু, এর উপর স্কোয়ার। তাহলে এটা ইকুয়াল টু কি হবে আমার এখান থেকে প্লাস মাইনাস করলে আসবে হচ্ছে মাইনাস ফাইভ, তার উপর স্কোয়ার ইকুয়াল টু হবে টোয়েন্টি ফাইভ। এখানে আবার মাইনাস বসানো যাবে না, কারণ দুইটা মাইনাস, মাইনাসের উপরে স্কোয়ার মানে কি মাইনাস মাইনাস গুণন মাইনাস, এই দুটা মাইনাস গুণন করলে হয়ে যায় প্লাস। ওকে, উনসত্তর নম্বর বলেছে x plus y equal to z এর মান কত? এখানে এর মান বলতে এই দুটাকে গুণ অবস্থায় আছে, এই গুণটা প্রকাশ করতে বলেছে। তাহলে এক্স প্লাস ওয়াই এর সাথে যদি আমরা গুণ করি তাহলে জেড একবার এক্স এর সাথে গুণ হবে, জেড একবার ওয়াই এর সাথে গুণ হবে, তার মানে আমার হবে হচ্ছে এক্স জেড প্লাস হচ্ছে কি ওয়াই জেড, এটাই হলো এর মান। সত্তর নম্বর প্রশ্ন বলেছে A equal to three B equal to one divided by three হলে A plus one divided by B এর মান কত? তাহলে আমরা এখানে এর মান বসাই, এর মান কত দেওয়া আছে থ্রি, আর বি এর মান কত দেওয়া আছে one divided by three. Okay, তাহলে three plus one divided by আছে এ এর মান আছে one divided by three, B আমার নিচে এটা হবে ওয়ান ডিভাইডেড বাই থ্রি, এটা ইকুয়াল টু লিখে দেয় থ্রি প্লাস, এটা যেহেতু ভাগ অবস্থায় আছে, আমরা জানি একটা ভগ্নাংশের ভাগ করতে গেলে ভাগ চিহ্নটা গুণ দিয়ে সেটাকে উল্টায় লিখতে হয়, অর্থাৎ নিচের ভগ্নাংশটা আমরা কি করবো উল্টায় লিখবো। এটা যদি আমি উল্টায় লিখি তাহলে আমার হবে ওয়ান গুণন থ্রি ডিভাইডেড বাই ওয়ান, এটা ইকুয়াল টু হবে আমার কত থ্রি প্লাস হচ্ছে থ্রি ইকুয়াল টু হচ্ছে সিক্স। ওকে, একাত্তর নম্বর প্রশ্ন বলেছে এক্স এর বিপরীত রাশি লেখো। এক্স এর বিপরীত আবার মাইনাস এক্স লেখা যাবে না, যে কোনো একটা সংখ্যার বিপরীত রাশি হলো one divided by x. Okay, কেন? কারণ এখানে এক্স এর নিচে একটা ওয়ান আছে, যে কোনো সংখ্যার নিচে একটা ওয়ান থাকে হর হিসেবে, এটাকে যদি আমরা উল্টায় লিখি তাহলে ওয়ান ডিভাইডেড বাই এক্স হয়ে যাবে। বলা হচ্ছে দশ থেকে বড় এবং পঞ্চাশ থেকে ছোট মৌলিক সংখ্যা কয়টা? আচ্ছা, আমরা দেখে নিই দশ থেকে বড় এবং পঞ্চাশ থেকে ছোট। দশ থেকে মৌলিক সংখ্যা বড় আছে হচ্ছে এগারো আছে, তেরো আছে, সতেরো আছে, উনিশ আছে, এরপর তেইশ আছে, সাতাইশ আছে, সরি সাতাশ না, উনত্রিশ আছে, একত্রিশ আছে, সাঁইত্রিশ আছে, একচল্লিশ, একচল্লিশ একটা, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, আর একটা হচ্ছে আমার সাতচল্লিশ। কয়টা হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। তাহলে টোটাল আছে হচ্ছে এগারোটি। ওকে, উত্তর হচ্ছে কয়টা? এগারো। তিয়াত্তর নম্বর প্রশ্ন বলেছে পাঁচ হাজার দুইশো চৌষট্টি সংখ্যাটিতে পাঁচ ও দুই এর স্থানীয় যে মানটা আছে এর পার্থক্য কত? পার্থক্য বলতে বিয়োগফল কত বলেছে। আচ্ছা, পাঁচ এবং দুই এর স্থানীয় মান, পাঁচের স্থানীয় মান হচ্ছে হাজার, তার মানে হলো পাঁচ হাজার মাইনাস করতে হবে কত? দুই এর স্থানীয় মান হচ্ছে কত? দুইশো, তার মানে এটা ইকুয়াল টু আমার হচ্ছে চার হাজার আটশো। এর পার্থক্য হচ্ছে কত? চার হাজার আটশো। চুয়াত্তর নম্বর প্রশ্ন বলেছে পঁয়ষট্টি এর মৌলিক গুণনীয়ক গুলা লেখো। আমি একটু আগেও বলেছি যে পঁয়ষট্টি এর মৌলিক গুণনীয়ক গুলো লেখো, যখন এরকম করে বলবে আমরা পঁয়ষট্টি লিখে সোজা এরকম করে ফেলবো। এখন আমরা দেখব কোন সংখ্যা দিয়ে এটাকে ভাগ করা যায়। এটাকে কি দুই দিয়ে ভাগ করা যায় না, যেহেতু একক স্থানীয় অঙ্ক জোড় সংখ্যা নাই, এজন্য এটাকে দুই দিয়ে ভাগ করা যাবে না। তিন দিয়ে ভাগ করা যাবে কি? পাঁচ আর ছয় যোগ করলে কত হবে? এগারো, তার মানে এটা তিন দিয়ে ভাগ করা যাবে না। যদি এগারো তিন দিয়ে ভাগ করা যেত তাহলে এই সংখ্যাটাকেও তিন দ্বারা ভাগ করা যায়। ওকে, চার দ্বারা ভাগ করা যাবে না, কারণ শেষের দুইটা অঙ্ক নিয়ে গঠিত সংখ্যাটা চার দ্বারা ভাগ করা যাবে না, কাজে সংখ্যাটা চার দ্বারা ভাগ করা যাবে না। তবে হ্যাঁ, পাঁচ দিয়ে ভাগ করা যাবে, কারণ আমরা জানি যে কোনো একটা সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি শূন্য অথবা পাঁচ থাকে তাহলে সংখ্যাটা পাঁচ দ্বারা ভাগ করা যাবে। তাহলে এটাকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কত হবে? পাঁচ তেরো পঁয়ষট্টি। তাহলে পঁয়ষট্টির মৌলিক গুণনীয়ক হচ্ছে দুইটা, একটা হলো পাঁচ আর একটা হলো কত? তেরো। পঁচাত্তর নম্বর প্রশ্ন, A equal to one B equal to two হলে eight A cube minus two B square এর মান কত, এটা জানতে চাইছে। ওকে, আমরা মানগুলো বসাই। এইট গুণন এর মান আছে হচ্ছে ওয়ান, তাহলে আমি ওয়ান এর উপরে কিউব দিব, মাইনাস টু, বি এর মান কত দেওয়া আছে টু, তাহলে গুণন হচ্ছে টু, তার উপর হচ্ছে স্কোয়ার, তাহলে ইকুয়াল টু কত আসবে আমার? এটা তিনটা ওয়ান গুণ করলে ওয়ান হবে, তার মানে আট একে আট মাইনাস দুই দুগুণে চার, চার দুগুণে আট। ওকে, তার মানে ইকুয়াল টু কত হবে? জিরো। ছিয়াত্তর নম্বর প্রশ্ন আছে two A cube into four A to the power five equal to কত? এখানে সূচকের অঙ্ক এগুলা, তার মানে আমরা প্রথমে এই দুটো গুণ করে দিব, ইকুয়াল টু কত হবে? এইট। এর উপরে থ্রি আছে, এর উপরে ফাইভ আছে। আমরা জানি যখন সূচকের গুণ করা হয় তখন এই পাওয়ার দুইটা যোগ করে দিলেই হয়ে যায়, তাহলে eight A to the power. Okay, সাতাত্তর নম্বর প্রশ্ন, four P plus Q minus two P plus four Q equal to কত? ওকে, আমরা দেখি এখানে ফোর পি প্লাস হচ্ছে Q minus two two P minus হচ্ছে ফোর কিউ। ওকে, তাহলে এটা ইকুয়াল টু কত লেখা যায়? এখানে আছে একটা প্লাস কিউ, এখানে আছে চারটা মাইনাস কিউ, তার মানে এখানে আমার থাকবে হচ্ছে তিনটা মাইনাস কিউ, আর এখানে মাইনাস টু পি, এখানে আছে প্লাস ফোর পি, তার মানে হচ্ছে আমার থাকতেছে কত two P equal to two P minus three P. আটাত্তর নম্বর প্রশ্ন আছে এ ইকুয়াল টু টু হলে two A cube minus three A square equal to কত? ওকে, এই অঙ্কটা এখানে একটু পরেই দেখা যাচ্ছে। তাহলে আমরা এর মানটা বসে দিই, টু গুণন এর মান কত দেওয়া আছে টু, তাহলে টু এর উপরে কিউব, আর হচ্ছে আমার কি বলেছে minus three A square, minus দিলাম থ্রি, এর মান দেওয়া আছে টু, তার উপরে স্কোয়ার। ওকে, তিনটা দুই যদি আমরা গুণন করি এখানে পাবো হচ্ছে আট মাইনাস থ্রি গুণন এখানে দুইটা দুই গুণন করলে হচ্ছে চার, তাহলে এটা আসবে সিক্সটিন মাইনাস হচ্ছে টুয়েলভ ইকুয়াল টু হচ্ছে ফোর। ফোর হলো আমার অ্যান্সার। উনআশি নম্বর প্রশ্ন বলেছে যে এক্স ইকুয়াল টু জিরো হলে X square plus two X plus one equal to কত? এক্স এর মান কত দিয়ে আছে জিরো, জিরো এর উপরে square two into zero plus হচ্ছে কত হচ্ছে ওয়ান ইকুয়াল টু কত হবে? আচ্ছা, এটা zero plus two into zero মানে জিরো প্লাস হচ্ছে ওয়ান ইকুয়াল টু হচ্ছে আমার আনসার হচ্ছে ওয়ান। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের সংখ্যা কয়টি? ওকে, এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে সূক্ষ্মকোণ এখানে দুটো হবে। কারণ হলো সমকোণী ত্রিভুজ হোক আর যে কোনো ত্রিভুজেই হোক না কেন, তিনটা বাহু দ্বারা আবদ্ধ চিত্রের যে তিনটা কোণ হবে তার সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। এখন এটা যদি নব্বই ডিগ্রি হয়, আমরা যদি নব্বই ডিগ্রি মাইনাস করি থাকবে কত? নব্বই ডিগ্রি। এই নব্বই ডিগ্রি হচ্ছে এই দুটা কোণ দিতে হবে, তাহলে এই দুটা কোণ হচ্ছে সূক্ষ্মকোণ হবে। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের সংখ্যা কয়টা? সমকোণী সরি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের সংখ্যা হচ্ছে একটা, দুইটা, এটা হলো দুইটা। ত্রিভুজের যে কোনো বাহুকে আমরা ত্রিভুজের যে কোনো বাহুকে ভূমি বলতে পারি। ওকে, রম্বসের কোণগুলো সমকোণ হলে ড্যাশ বলা হয়, রম্বসের কোণগুলো যদি সমকোণ হয় বর্গ বলা হয়। কারণ আমরা জানি যে যেই চতুর্ভুজে চারটা বাহু পরস্পর সমান এবং সমান্তরাল এবং প্রত্যেকটা কোণ এক সমকোণ, সেটা হচ্ছে বর্গ। আর রম্বস হচ্ছে যেই চতুর্ভুজে চারটা বাহু সমান এবং সমান্তরাল কিন্তু কোনো কোণেই এক সমকোণ নয়, সেটা হলো রম্বস। এখন এরকম একটা এরকম একটা রম্বসকে যদি আমরা এই কোণগুলো যদি সমকোণ বানাই তাহলে চিত্রটা এরকম হয়ে যাবে, মানে মোটামুটি এটা হচ্ছে তোমার একটা বর্গ হয়ে যাবে। যে রম্বসের কোণগুলো সমকোণ হলে সেটা বর্গ বলা হয়। চতুর্ভুজের কর্ণ কয়টা? আচ্ছা, এটা ধরে নিলাম একটা চতুর্ভুজ, এটা একটা কর্ণ হবে, এটা একটা কর্ণ হবে। চতুর্ভুজের কর্ণ হচ্ছে দুইটি। বৃহত্তম সূক্ষ্মকোণের সাথে কত ডিগ্রি যোগ করলে সমকোণ হবে? আচ্ছা, বৃহত্তম সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ কাকে বলে?
সূক্ষ্মকোণ হচ্ছে নব্বই ডিগ্রি থেকে ছোট হবে। তাহলে এটা যদি আমার নব্বই ডিগ্রি হয় তাহলে উননব্বই ডিগ্রিও কিন্তু আমার একটা সূক্ষ্মকোণ, এটাই হলো সবথেকে বড় বৃহত্তম সূক্ষ্মকোণ। তাহলে এর সাথে এক ডিগ্রি যোগ করলেই আমার একটা হলো সমকোণ পেয়ে যাব। তাহলে বৃহত্তম সূক্ষ্মকোণের সাথে এক ডিগ্রি যোগ করলে সেটা সমকোণ হয়ে যাবে। পঁচাশি নম্বর প্রশ্ন বলেছে কোনটি প্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, এখানে চারটা ভগ্নাংশ দেওয়া আছে, এর মধ্যে কোনটা প্রকৃত ভগ্নাংশ? আচ্ছা, আমরা জানি যে যেই ভগ্নাংশের লব ছোট হবে এবং হর বড় হবে সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এখানে আমরা এটা দেখতে পাচ্ছি যে এর লব ছোট হর বড়, তাহলে এটা হলো আমার প্রকৃত ভগ্নাংশ। কোনটি প্রকৃত ভগ্নাংশ? আমরা জানি যে যেই ভগ্নাংশের লব ছোট এবং হর বড় হবে সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এখানে এক ডিভাইডেড বাই দুই এই সংখ্যাটার লব ছোট এবং হর বড়, তাহলে প্রকৃত ভগ্নাংশ হচ্ছে এটা। ছিয়াশি নম্বর প্রশ্ন দিয়েছে তিন ডিভাইডেড বাই তিন ডিভাইডেড বাই আট। ছিয়াশি নম্বর প্রশ্ন দিয়েছে তিন ডিভাইডেড বাই আট যোগ শূন্য দশমিক শূন্য পাঁচ সমান সমান কত? ওকে, এটা আমরা এখানে করি তিন ডিভাইডেড বাই আট যোগ, আমি এই ভগ্নাংশ দশমিক ভগ্নাংশটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করবো। এটা করার জন্য কি করবো, আমি পাঁচ এখানে রাখবো, এই দশমিক তুলে দেওয়ার জন্য এক নিব, দশমিকের পর দুটো সংখ্যা ছিল আমি দুইটা শূন্য নিব এখানে। তাহলে লসাগু কত হবে আমার আট এবং একশো এর লসাগু কত হয়? লসাগু হচ্ছে সেই সংখ্যাটাই যেটাকে আট দিয়েও ভাগ করা যাবে এবং একশো দিয়েও ভাগ করা যাবে। ওকে, তাহলে আমরা এখানে দেখি একশো আর চার, দুই দিয়ে যদি দুই পঞ্চাশ আর কত হবে চার, আবার যদি দুই দিয়ে দিই তাহলে পঁচিশ আর কত হবে দুই, আট যাবে। তাহলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো, একশো দুগুণে দুইশো। ওকে, আট দিয়ে যদি আমি দুইশোকে ভাগ দিই তাহলে কত হবে আমরা একটু দেখে নিই। আহ চার পঁচিশে একশো, চার পঁচিশে একশো, তার মানে আমার হচ্ছে আহ পঁচিশ আসতেছে, আট পঁচিশে তিনশো হয়, তিন পঁচিশে হচ্ছে পঁচাত্তর, যোগ হচ্ছে কত এখানে আমার পাঁচ, ইকুয়াল টু কত হবে আশি ডিভাইডেড বাই দুইশো। এখন এটা এটা কেটে ফেলবে, আচ্ছা কাটলে কত হবে তাহলে আমার আসতেছে আট ডিভাইডেড বাই বিশ। আমি এখন বিশকে আট দ্বারা আটকে আমি বিশ দিয়ে ভাগ করবো, দশমিক দিয়ে শূন্য, চার কুড়ি কত হবে আশি, তার মানে এটা সমান সমান আমার আসতেছে দশমিক চার। এত এর বিপরীত ভগ্নাংশের সাথে তিন ডিভাইডেড বাই চার গুণ করলে গুণফল কত হবে আট। প্রথমে তিন ডিভাইডেড বাই চার এর বিপরীত ভগ্নাংশটা হচ্ছে চার ডিভাইডেড বাই তিন, গুণন করবো কত তিন ডিভাইডেড বাই চার, এটা এটা কাটা যাবে, এটা এটা কাটা যাবে, থাকবে হচ্ছে এক। আচ্ছা, এই গুণটা করতে বলা হয়েছে, ওকে, ভাগ, এই ভাগটা করতে বলা হয়েছে। তাহলে এইখানে দেখি আমরা, এইখানে আমি এইখানকার যে দশমিক আছে এটা তুলে দিব, তুলে দিয়ে নিচে একটা এক লিখবো, এক দুই তিন, তাহলে তিনটা সংখ্যা আছে, আমি তিনটা শূন্য লিখবো। ওকে, আচ্ছা, তাহলে উপরে থাকলো আমার শুধু এক। এখন এই যে এই সংখ্যাটার আমি এই দশমিকটা তুলে দিব, তুলে দিয়ে উপরে গুণন একটা এক দিব, একটা সংখ্যা আছে আমি দশ লিখবো। ওকে, এরপরে আবারও গুণন দিব, দিয়ে কি লিখবো? শূন্য দশমিক এক আছে, আবার ওই দশমিক তুলে দিয়ে এখানে এক করবো, এখানে একটা শূন্য নেবো, আর এখানে থাকবে এক গুণন এক, এক গুণন এক। ওকে, তাহলে এটা সমান আমি লিখতে পারি এখানে দশ আর দশের গুণন করলে একশো হবে, নিচে থাকবে কত? এক হাজার। ওকে, আচ্ছা, এখন দেখেন উপরে একটা সংখ্যা আছে একশো, নিচে আছে একটা সংখ্যা এক হাজার। উপরে যে কোনো সংখ্যাই থাকুক না কেন, একশো থাক, পাঁচশো থাক, দুইশো পঁচাত্তর, তিনশো ছিয়াত্তর, যেটাই থাকুক না কেন, নিচে এক আছে এবং একের পরে শূন্য আছে, এরকম সংখ্যা দিয়ে ভাগ করতে গেলে খুব ইজি ভাগ করা যায় এটাকে। সেটা হলো কি, এখানে আমার কয়টা সংখ্যা আছে, সরি শূন্য আছে কয়টা, এখানে আমার শূন্য আছে এক দুই তিনটা। তাহলে আমি ধরে নিলাম এই সংখ্যার দশমিকটা এইখানে, তাহলে এখানে একের পর শূন্য আছে তিনটা, আমার এই দশমিকটা তিন ঘর বাম দিকে যাবে, তাহলে এক দুই তিন, তার মানে দশমিকটা বসবে এখানে, তার মানে এটা ইকুয়াল টু লেখা যায় দশমিক ওয়ান, তাহলে এটার উত্তর হচ্ছে দশমিক এক। ওকে, উননব্বই নম্বর প্রশ্ন লেখা আছে five x minus thirteen equal to twelve হলে এক্স এর মান কত? ওকে, দেখি এক্স এর মান কত। তাহলে আমি ফাইভ এক্স, এক্স এর মান চাওয়া হয়েছে, আমি এক্সটা বাম পাশে রেখে সবগুলো ডান পাশে পার করবো। এটা ইকুয়াল টু টুয়েলভ, এখানে আছে মাইনাস থার্টিন, ওই পাশে পার হয়ে গেলে হবে প্লাস থার্টিন, তাহলে এখানে এক্স ইকুয়াল টু হবে কত? Twenty five divided by five equal to হচ্ছে ফাইভ, তাহলে এক্স এর মান হচ্ছে আমার ফাইভ। একানব্বই নম্বর প্রশ্ন বলেছে e equal to minus three হলে মাইনাস ই কিউবের মান কত? ওকে, আমরা মাইনাস ই এর মান কত আছে? মাইনাস থ্রি, তার উপরে কিউব, এটা ইকুয়াল টু, দেখেন এখানে আমি তিনটা তিন গুণন করবো এবং তিনটা মাইনাস গুণন করবো। আচ্ছা, প্রথমে যদি আমি তিনটা মাইনাস গুণন করি, ইকুয়াল টু কিন্তু আমার মাইনাস হবে, মাইনাসে মাইনাসে প্লাস হবে, আর প্লাসে মাইনাসে আমার মাইনাস হবে। ওকে, তাহলে আমি এখানে মাইনাস এর ভিতরে মাইনাসেই রাখলাম। তিনটা তিন যদি আমি গুণন করি, থ্রি গুণন থ্রি গুণন থ্রি, তিন তিরিকে নয়, তিন নয় টোয়েন্টি সেভেন, সাতাশ, ইকুয়াল টু এটা মাইনাসে মাইনাসে প্লাস টোয়েন্টি সেভেন হবে, তাহলে এটার উত্তর আমার হচ্ছে কত? Twenty seven. ওকে, আচ্ছা, এরপরে বিরানব্বই নম্বর প্রশ্ন বলেছে কি, বিরানব্বই নম্বর প্রশ্ন বলেছে one divided by x equal to four হলে x square equal to কত? ওকে, আমরা ওয়ান ডিভাইডেড বাই এক্স আছে, আচ্ছা one divided by x equal to কত দেওয়া আছে? ফোর। ওকে, আমি এখান থেকে এক্স এর মানটা বের করে নিই, এক্স কে এই পাশে রেখে ওয়ানটাকে এই পাশে পার করে দেবো। ওয়ান যেহেতু এই পাশে ডিভাইডেড আকারে আছে, ওই পাশে গিয়ে কি হবে? গুণ হবে, তাহলে চার একে চার হবে, তাহলে এক্স এর মান পেলাম ফোর, তাহলে এক্স স্কোয়ার এর মান পাবো আমি কত? ফোর এর উপর স্কোয়ার ইকুয়াল হচ্ছে সিক্সটিন। ওকে, তিরানব্বই প্রশ্ন, কোনটি জোড় সংখ্যা নির্দেশ করে? Two x, two x minus one, two x plus one নাকি থ্রি এক্স প্লাস ওয়ান? এই প্রশ্নটা হলো আমরা এক্স এর কোনো একটা মান ধরবো, ধরে দেখব যে কোন সংখ্যাটাতে এগুলা যে রাশিগুলো আছে কোন রাশিতে এক্স এর মান এক দুই তিন বসালে সবসময় জোড় সংখ্যা হবে। আচ্ছা, প্রথমত আমরা টু এক্স নিই, এখানে যদি আমি ওয়ান নেই তাহলে টু গুণন ওয়ান ইকুয়াল টু হবে টু। আচ্ছা, এখানে যদি আমি টু নেই টু গুণন টু ইকুয়াল টু হবে ফোর। আর এখানে যদি আমি থ্রি নিই টু গুণন এক্স এর মান থ্রি নিলে কত হবে সিক্স। তার মানে মোটামুটি বলা যায় যে এটা জোড় সংখ্যা হবে। আচ্ছা, আরো দেখি, এখানে এক্স এর মান যদি ওয়ান নেই তাহলে দুই একে দুই মাইনাস হচ্ছে তাহলে মাইনাস ওয়ান হবে। টু যদি নেই দুই দুগুণে চার থেকে একবার দিলে হবে থ্রি, তার মানে এটা বিজোড় হবে। কিন্তু আমার লাগবে কি জোড় সংখ্যা, বলছে কোনটা জোড় সংখ্যা নির্দেশ করে। পরের অপশনটা কি, এক্স এর মান যদি ওয়ান ধরি দুই দুগুণে চার আর একে পাঁচ, এক্স এর মান যদি টু ধরি দুই দুগুণে চার, ওয়ান ধরলে দুই একে দুই, দুই আর একে তিন, আর দুই হচ্ছে দুই দুগুণে চার আর একে পাঁচ। এক্স এর মান যদি আমরা তিন ধরি তিন দুগুণে ছয় আর একে সাত বিজোড় হবে। এক্স এর মান এখানে আছে থ্রি এক্স প্লাস ওয়ান, এখানে যদি আমরা এক্স এর মান ওয়ান ধরি তিন একে তিন আর একে চার, দুই ধরলে তিন দুগুণে ছয় আর একে সাত, তার মানে আমাকে একবার জোড় হবে একটা একবার বিজোড় হবে। তাহলে আমার এই অপশনে এটাই ঠিক আছে, এর অ্যান্সার হচ্ছে কি টু এক্স। চুরানব্বই নম্বর প্রশ্ন বলেছে একটা আয়তাকার বাগানের দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার এবং প্রস্থ হচ্ছে ওয়াই মিটার হলে পরিসীমা কত? তো আমরা জানি যে আয়তাকার ক্ষেত্রের পরিসীমা ইকুয়াল টু টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এক্স আছে হচ্ছে আমার কত, দৈর্ঘ্য আছে হচ্ছে এক্স প্লাস হচ্ছে ওয়াই, তাহলে পরিসীমা হচ্ছে এক্স প্লাস ওয়াই। পঁচানব্বই নম্বর প্রশ্ন দেওয়া আছে A equal to four, C equal to two হলে এ প্লাস সি এবং A minus C equal to কত? ওকে, আমরা এখানে এ এর মান বলতে এর মান কত দেওয়া আছে ফোর প্লাস সি এর মান কত দেওয়া আছে টু, নিচে আমরা বসাই ফোর মাইনাস হচ্ছে টু ইকুয়াল টু এটা হচ্ছে সিক্স আর এটা হচ্ছে টু ইকুয়াল টু হচ্ছে আমার থ্রি, আনসার হচ্ছে থ্রি। ছিয়ানব্বই নম্বর প্রশ্ন দিয়েছে x equal to minus two হলে minus five x square equal to কত হবে? মাইনাস ফাইভ গুণন মাইনাস টু তার উপর এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হবে মাইনাস ফাইভ, আর হচ্ছে এটা আমার দুই দুগুণে চার হবে গুণন হচ্ছে ফোর হবে ইকুয়াল টু মাইনাস চার পাঁচে সাতানব্বই নম্বর প্রশ্ন দিয়েছে x divided by three minus one equal to zero হলে এক্স এর মান কত? ওকে, তাহলে আমার যেহেতু এক্স এর মানটা চেয়েছে আমি এক্সটাকে এই পাশে রাখবো, বাদ বাকি সবগুলা সমান চিহ্নের ওই পাশে পার করে দিব। ওকে, তাহলে আমার x divided by three equal to এটা আছে মাইনাস ওয়ান এই পাশে, এটা আছে মাইনাস ওয়ান, পার করলে সমান চিহ্নের ডান পাশে পার করলে হয়ে যাবে কত প্লাস ওয়ান। আচ্ছা, এইখানে আবার এক্স এবং থ্রি আছে ডিভাইডেড আকারে, তাহলে এক্স ইকুয়াল টু ওই পাশে থ্রি দিয়ে পূরণ হবে, এটা হচ্ছে থ্রি, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে আমার থ্রি। আটানব্বই নম্বর প্রশ্ন দেওয়া আছে equal to one divided by two এবং b equal to one divided by two হলে টু এ মাইনাস বি এর মান কত হবে? টু গুণন হাফ মাইনাস বি এর মান কত দেওয়া আছে হাফ। এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি two divided by two minus হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই টু, এটা ইকুয়াল টু কি হবে দুই দুই যদি কাটা যায় তাহলে আমার এখানে থাকবে হচ্ছে One minus one divided by two equal to, এটা হচ্ছে আমার কত হবে, আমি একটু যদি লসাগু করি তাহলে two minus one equal to হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই টু। ওকে, আজকের ক্লাস এই পর্যন্ত। আমি পরবর্তীতে আরো দুইটা ক্লাস নেব ছোট প্রশ্নে, আর সেই দুটাও দেখিয়ে এবং তার পরবর্তীতে আমি নতুন বই থেকে ছোট প্রশ্ন এবং বড় প্রশ্নের সমাধান দেবো। বিশেষ করে পাজলের ক্লাস আসতেছে সামনে। ধন্যবাদ।